আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা আমরা তোমাদের ইংলিশ বইয়ের চ্যাপ্টার সিক্স দ্য মিসিং টেন্থ ম্যান এই চ্যাপ্টারের মাঝে আছি আমরা এখানে সিক্স ওয়ান থেকে অ্যাক্টিভিটিগুলো করব করবো রিড দ্য স্টোরি দেন ডিসকাস দ্য আনসার টু দ্য ফলোইং কোয়েশেন্স ইন ফেয়ার্স গ্রুপস আমাদের বলছে যে রিড দ্য স্টোরি গল্পটা পড়ো দেন তারপর ডিসকাস দ্য আনসার উত্তর গুলো আলোচনা করো টু দা ফলোইং কোয়েশ্চেন নিচের প্রশ্নের ইন পেয়ার্স মানে জোড়ায় অর গ্রুপস মানে দলে দেখো এখানে অনেকগুলো লোকের ছবি দেওয়া আছে দেখো হ্যাঁ সব গুলো একটু বোকা বোকা বলদ বলদ টাইপের লোক মনে হচ্ছে হ্যাঁ এই লোকটার একটু বেশি চালাক মনে হচ্ছে তারপরে কিন্তু সবাই কিন্তু একটু বোকা টাইপের লোক হ্যাঁ তাহলে এই লোকগুলো দেখো ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন টেন ম্যান এখানে এই বলছে টেন দিসিং তো এখানে আমরা গল্পটা পরব একটু দেখো ওয়ান ডে আপ অফ টেন ম্যান টু দা রিভার পদ দা টু টেক আ ডিপ ডিপ

সিনার লোকটা বললো তাহলে গণনা করা হোক হি স্টার্টেড কাউন্টিং ইস পারসন অ্যান্ড দ্য কাউন্ট স্টপ এট নাইন গুনে দেখে নয় জন হয় থিঙ্কিং দ্যাট ওয়ান ম্যান ওয়াজ মিসিং অল দ্য ম্যান স্ক্রিমিং কান্নাকাটি শুরু করে দিল সব লোকগুলো দ্য ইভেন্ট স্টার্টেড লুকিং ফর দ্য মিসিং ম্যান তাকে খোঁজা শুরু করে দিল্যাট ওয়েট অন উইথ ইস পারসন কাউটিং ম্যান আপ টু নাইন অ্যান্ড মিসিং দ্য টেন্থ ম্যান সিং দিস আই ক্যান হেল্প ইউ হি গেভ টু ইস ম্যান অ্যান্ড আস দেম টু ওয়ার ইট the man were confused ংার রেজাল্টেড ইস অফ দেম তাহলে আমাদের কি করতে পারি দেখি হ্যাপেন্ট কাম টু নাইন হোয়েন্টেড ইস অফ দেম আমরা একটু

ফানি থিং তো এখানে একটা তোমরা ফুল স্টপ দিয়ে দিব ঠিক আছে ইনফ্যাক্ট ইস অফ দ্যান ম্যান কাউন্টেড অল আদার্স এক্সেপ্ট হিম ং ইউর অপিনিয়ন দেখি আমাদের কাজটা কি দেখো ডিসকাসপিটাল দেখো আমরা ক্যাপিটাল লেটার শিখবো ফার্স্ট লেটার ইন সেন্ট দেখো আমরা জানি ক্যাপিটাল লেটার কোথায় হয় সেন্টেন্সের শুরুতে হয় দেখো ডব্লিউ এস ডব্লিউস শুরুতে দ্য ফার্স্ট লেটার অফ ডাইরেক্ট কোর্স দেখো ইনভার্ট কমার ভিতরে দেখো প্রথম ওয়ার্ড টি টি হলো এখানে বেঞ্জামিন ফাংলিং বলতেছে টাইম ইজ মানি অর্থই সম্পদ সময়ই সম্পদ সময়ই টাইম ইজ মানি সময় সম্পদ সময়ের অর্থ দা ফার্স্ট লেটার অফ দ্য নেম নামের প্রথম অক্ষর আন প্লেসেস থিংস এগুলোর প্রথম অক্ষর তানিয়া রাজশাহী আই প্রণ হিসেবে যখন বসে আই বড়তের হয় দ্য ফার্স্ট লেটার অফ দ্য নেম অফ ডেস মান্থ হলিডেস এম মার্সেরা এম

রিজন গুলো লিখবো হ্যাঁ তাহলে দা এখানে আছে আমরা এই পাশে রিজন গুলো লিখবো এই দেখো রিজন দে হোল দেয়ার হ্যান্ডস টু ইস আদার হোয়াইল টেকিং দ্য ডিপ এখানে আমরা রিজনটা কি ছিল দ্য ফার্স্ট লেটার ইন দ্য সেন্টেন্স সেন্টেন্সের ফার্স্ট লেটারটা ছিল তাহলে এই জন্য আমরা কি লিখলাম এই যে ডিটা টিটা হলো ফার্স্ট লেটার ছিল দ্য ফার্স্ট লেটার ইন দ্য সেন্টেন্স এই টিটা ওয়ান ডে আ গ্রুপ অফ টেন ম্যান গো টু দ্য পদ্মা টু টেক আ ডিপ এখানে পদ্মা হলো দ্য ফার্স্ট লেটার অফ দ্য নেম অফ এ রিভার নদীর প্রথম নাম দেখছো নাম আফটার রিটার্নিং টু দ্য শোর মিস্টার রথিন ওয়ান অফ দ্য সিনিয়র ম্যানাস দ্য ফার্স্ট লেটার অফ দ্য টাইটেল টাইটেল অফ এ পার্সন হুম সরি এটা পার্সন টাইটেল না এটা নেম ফার্স্ট লেটার অফ নেম হুম এটা তোমরা ভুল হয়েছে এটা তোমরা ঠিক করে নিবা মিস্টারের এম হলে তাহলে টাইটেল হয়তো এখানে রথিনের আর তো নাম এটা নাম ফার্স্ট লেটার অফ দ্য নেম নেম লিখবা তোমরা হ্যাঁ ফার্স্ট লেটার অফ দা নেম পাওদা পা পা আসসা আই ক্যান হেল্প ইউ এখানে কি হলো দেখো আই আই ইস অ্যাবাউট অনসেলফ আই ইস অ্যাজ প্রোনাউনড হ্যাঁ তোমরা এটা লিখে দিতে পারো যে আই ইস অ্যাবাউট প্রোনাউন আমরা এখানে এখানে আমরা এটাও লিখতে পারো তোমরা এটা লিখতে পারো যে আই অ্যাজ এ প্রোনাউন হ্যাঁ আই অ্যাজ এ প্রোনাউন হিসেবে আই সব সময় কি হয় তোমরা লিখতে পারো আই ইস অ্যাজ প্রোনাউন আই ইস অ্যাজ আই ইউজড অ্যাজ প্রোনাউন এবারে লিখতে পারো অ্যাবাউট অনসেলফ হ্যাঁ তো তোমরা এটা তোমরা এইভাবে লিখে দিও যেহেতু দিও তোমাদের বইয়ে আছে আই অ্যাজ এ প্রোনাউন আই আছে তাহলে তোমরা এটা লিখবো আই প্রোনাউন অথবা আই এসি উসটা যে প্রোনাউন এভাবে তোমরা লিখতে পারবো হ্যাঁ এবার রিড দা ফলোয়িং সেন্টেন্স ইন স্পেস বাবল এবার দেখো আমাদের পরের কাজটা দেখো কি বলছে রিড দা ফলোয়িং সেন্টেন্স ইন দা স্পিচ বাবলস দেন ইন পেয়ার্স অর গ্রুপস ডিসকাস দ্য মিনিং অফ ইস সেন্টেন্স অ্যান্ড শেয়ার হয় দ্য মিনিং অফ দ্য সেন্টেন্স আর ডিফারেন্ট হ্যাঁ তাহলে এটা আমাদের আমরা পরের ভিডিওতে করে নেব